গত চোদ্দ ও পনেরো এপ্রিল চব্বিশ ঘণ্টারও কম সময়ের ব্যবধানে অতি ভারী বৃষ্টিতে ভয়াবহ বন্যার কবলে পড়ে সংযুক্ত আরব আমিরাত। আগের সব রেকর্ড ভেঙে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে সেখানে। মরুভূমির দেশে এমন বন্যার কারণ উদ্ঘাটন করেছেন বিজ্ঞানীরা। দুবাইয়ে এরকম বৃষ্টিপাতের জন্য বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে দায়ী করছেন তারা। বিজ্ঞানীরা বলছেন, এ মাসে সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে রেকর্ড পরিমাণ বৃষ্টিতে মারাত্মক বন্যা ও বিপর্যয় তৈরি হয়েছিল, যা আংশিকভাবে জলবায়ু সংকট দ্বারা পরিচালিত হয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত একটি বৈজ্ঞানিক বিশ্লেষণ অনুসারে এ রেকর্ড পরিমাণ বৃষ্টি মানুষের জীবাশ্ম জ্বালানি পোড়ানোর সাথে সম্পর্কিত। ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন উদ্যোগের অধীনে একুশ জন বিজ্ঞানী ও গবেষকের একটি দল আবিষ্কার করেছে, জলবায়ু পরিবর্তনের জন্যই সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ বেশি বৃষ্টিপাতের ঘটনা ঘটেছে, যা সাধারণত এল নিনোর বছরে ঘটে না। বিশ্লেষণে বলা হয়েছে, মরুভূমির শহর হিসেবে পরিচিত দুবাইতে টানা কয়েক মাস বৃষ্টি না হওয়াই যেখানে স্বাভাবিক ঘটনা, সেই শহরেই দেড় বছরের সমপরিমাণ বৃষ্টি হয়েছে। গবেষণা দলটি এ সিদ্ধান্তে পৌঁছেছে যে রেকর্ড বৃষ্টিপাতের পিছনে প্রধান কারণ বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাওয়া। বায়ুমণ্ডল স্বাভাবিকের থেকে এক দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি উষ্ণ হলে তা আট দশমিক চার শতাংশ বেশি আর্দ্রতা ধরে রাখতে পারে, যা ভারী বৃষ্টিপাতের অন্যতম প্রধান কারণ। ওই দুদিনের বৃষ্টির বন্যায় সংযুক্ত আরব আমিরাতে চারজন এবং ওমানে কমপক্ষে উনিশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে দশ জন শিশু ছিল। চরম আবহাওয়ার কারণে সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকটি অংশে বন্যার সৃষ্টি হয়েছে, যা মহাকাশ থেকে স্যাটেলাইট চিত্রের মাধ্যমেও দেখা গেছে। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।